স্ক্রিনের এই রোবটটির নাম হচ্ছে নাবিক। বর্তমানে দুর্যোগপূর্ণ অবস্থায় বাংলাদেশের বন্যা কবলিত এলাকায় দুর্যোগ মোকাবিলার জন্য রোবোটিক ক্লাব অফ ব্র্যাক ইউনিভার্সিটির ক্ষুদ্র প্রচেষ্টার একটি উদ্ভাবন এটি। রোবটটির বিশেষায়িত জানলে আপনিও অবাক হবেন, তাই ভিডিওটি কোনো অংশে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিও শেষে দেখানো হবে রোবটটি কিভাবে কাজ করে। তো চলেন ছোট্ট করে আমরা রোবটটির গুণাবলী দেখে আসি। নাবিক নামক এই রোবটটি একটি রিমোট কন্ট্রোলড রোবট এবং এটি ব্যবহার করা খুবই সহজ। এই রোবটটির কার্যক্ষমতা প্রায় 2 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। আমরা জানি বন্যা দুর্গত এলাকাগুলোর মধ্যেই অনেক স্থানে বড় নৌকা, ট্রলার বা স্পিডবোট পৌঁছানো সম্ভব হচ্ছে না, আর সেই কারণে হয়তোবা ব্র্যাক ইউনিভার্সিটির ছাত্রদের এই উদ্ভাবন। বন্যা কবলিত এলাকাগুলোর মধ্যে যেসব স্থানে নৌকা, ট্রলার বা কোনো জনমানুষের পৌঁছানো সম্ভব হচ্ছে না, সেসব স্থানে এই ছোট 2 ফুটের রোবটের মাধ্যমে 7 থেকে 8টি লাইফ জ্যাকেট এবং বেশ কিছু প্যাকেটজাত খাবার সহজেই প্রেরণ করা সম্ভব। তাছাড়া এই রোবটটির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই রোবটটির মধ্যে একটি এফপিভি ক্যামেরা সংযুক্ত রয়েছে, যার মাধ্যমে দুর্যোগপূর্ণ এলাকার ভেতরের ফুটেজ সংগ্রহ করা সম্ভব। এর মধ্যে একটি মাইক্রোফোনও যুক্ত করা হয়েছে, যা যোগাযোগের জন্য ব্যবহৃত হবে এবং এটি খুব সহজেই একজন মানুষ অনেক দূর থেকেই কন্ট্রোল করতে পারবে। সব কিছু মিলিয়ে রোবটটা আমার কাছে অসাধারণ লেগেছে। আর চলেন এবার দেখি রোবটটা কিভাবে কাজ করে। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনাদের কাছে রোবটটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।